ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন আজ। এ নিয়ে বিস্তারিত জানাতে সুনামগঞ্জ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, শেষ দিন কেউ প্রার্থিতা প্রত্যাহার করেছেন কিনা এবং এ নিয়ে কোনো জটিলতা দেখা দিয়েছে কিনা জানাবেন।
গৌরী, এখন পর্যন্ত সুনামগঞ্জে কতজন প্রার্থী প্রত্যাহার করেছেন সেটি না জানা গেলেও আমরা যেখানে আছি দাঁড়িয়ে হচ্ছে জেলা জামাতের কার্যালয়। জেলা জামাতের আমির মাওলানা তুফাইল আহমেদ খান আজকে উনার যে মনোনয়ন পত্র সেটি প্রত্যাহারের কথা ছিল, তবে দলের যে নেতাকর্মীরা আছে উনাকে অবরুদ্ধ করে রেখেছে, কোনোভাবেই উনি যেন প্রত্যাহার করতে না পারেন এই বিষয়টি আমরা এইখানে এসে জানতে পেরেছি। আমরা একজন নেতা কর্মীর কাছে জানতে চাইবো, আপনারা কেন আপনাদের নায়েবে আমির সুনামগঞ্জ এক আসনের মনোনয়ন প্রত্যাশী যিনি ছিলেন, মনোনয়ন নিয়েছেন, তাকে অবরুদ্ধ করে রেখেছেন?
জি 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 আসসালামু আলাইকুম। আমরা হঠাৎ আজকে শুধু এক বছর যাবৎ তোফায়েল আহমেদ খান সাহেব এমন একজন ব্যক্তি যে সর্বজন গৃহীত একজন ব্যক্তি, উনি দাঁড়িপাল্লা মার্কার। আমরা এক বছর ওনার জন্য পরিশ্রম করে যাচ্ছি। হঠাৎ করে শুনতে পেলাম উনি মনোনয়ন প্রত্যাহার করতে যাচ্ছেন কেন্দ্রের নির্দেশ। কিন্তু আপামর জনতা যারা আছে তৃণমূলের সকলেই উনি এমনভাবে মানুষের সাথে মিশে গিয়েছেন, ওনাকে ছাড়া এই সুনামগঞ্জ এক আসনে আর নির্ভরযোগ্য কোনো ব্যক্তি আমরা দেখি না। ওনাকে প্রত্যাহার করতে আমরা দিব না, ওনাকে দিয়ে নির্বাচনে জয় হওয়ার সম্ভব। আর যার নাম শুনেছি ওনার, ওনাকে আমরা নাম শুনি না আগে, এখন পর্যন্ত আমরা ওনাকে চিনি না। এখানে যতজন লোক আছে কেউ ওনাকে চিনে না। অতএব উনি ফেল করবেন, অহেতুক আমরা এই পরিশ্রম ওনার পিছনে খাটতে চাই না। আমরা তো।
ধন্যবাদ কৌরি। আসলে উনি যেটি বলছিলেন, আসলে সুনামগঞ্জ এক আসনে জোটের দশ দলীয় জোটের যে প্রার্থী নেজামে ইসলামী, উনাকে এই এই ওই প্রার্থীকে দেওয়ার কারণে আসলে তারা এইখানে অবরুদ্ধ করে রেখেছেন জামায়াতের প্রার্থীকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।